12টার সময় নিয়ম কম হত দিয়ে নেওয়া মনে করো দুয়ারি
হ্যাঁ।
তোমাকে সবই তো হলো।
পানি নিয়ে।
আই
আর হয় আর মাগরিবের সময় অনুষ্ঠান করবো, গায়ে হলুদের, গায়ে হলুদ নেই।
আজ না হবে কি আজ গায়ে হলুদ দিবি,
কাল নেবে না?
আজ মঙ্গলবার,
কাইল আবার দিবি,
না কাইলে নাও না।
তো মঙ্গলবার না?
কাইল আনা নিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
ও বারে কোনো ইয়ে নেই, ধর্মে হাদিসে ওসব নাই
হ্যাঁ,
আর জান্নাতের দুয়ারি পানি গুলো না, হেরে নেওয়া
বারটার।
ও সব মত ওই কইলো হে
না। হ্যাঁ, মাগি নাইতেও চায় না,
হ্যাঁ, ওসব হাদিস কোরআনে নেই।
এইটার আমি ভোগে মানুষ
আমি কই না নিয়ম কাম হতে
আতের মধ্যে দিয়ে দিতে কাইল হয়তো আবার
না, কাল কিছু করবো না।
আজ না সারা
হ্যাঁ, ওই বিয়ে মাগরিবের পর ওই গায়ে হলুদের অনুষ্ঠান করবো না, মাগরিবের পর গেলে হইব,
মোরা তো আর যাইতেও পারবো না যে কইবি তো। হয়
যাই পান্তা মা খাইয়ে যাই।
মোর
আরে মুই আবার কইয়ে যাই, আমনে দাইবুরি তা আমনের বিজি বিজি থাকেন, তা আমনে থাকবেন সব
খাবার খাবার মাইনি
এমন
না মাগো।
সময়।
হার মোর আগের দিন থেলে রান্দা বাড়ির,
এ বলছিও না যে মোক গসা ওখানে মুই খান যাম খোয়া
হ্যাঁ না, মুই কইছি এই বইয়েছে মোর যদি এই দিন থাকতে ওকে ফ্যামিলির ঘরে যত রান্না মুই রান্ধি গুছাইতাম, আমার নিজের
মোর আগের দিন থেলে রান্দা বাড়ি মুই রান্দে খাওয়াইতে পারতো।
যা কই আমরা যাই
শরীরই ভালো না,
আপনার রান্না লাগবে না, আপনি যাই রিয়ার দ্বারে
দেখলেন হলেও
আমার শরীরই ভালো
বসে থাকেন।
মনটা শান্তি লাগে,
না বুঝছো, আমি এই উঠতেও পারিনি বিছানার যেমন অবস্থা।
আপনি রিয়ার দ্বারে যাই বসে থাকেন, আর কিছু লাগবে না।
হ্যাঁ জায়গা মানে হ্যাঁ
যাইবি
আপনি ওরা দুনিয়ায় আনিছেন,
কথা বলে
আর কাইলও যাইবেন তো
হ্যাঁ,
আবার পরের বাড়ি আপনি হাতে দিয়ে ধরে দেবেন না।
দাওয়াত
দাড়ি বড় দাই।
সে আল্লাহর ইচ্ছে ভাগ্য
হ্যাঁ,
জাহাঙ্গীর ভাই তো কইছে আপনারও কাল দাওয়াত।
কে রে কয়া লাগবে না, দোয়া হরি
এই
হ্যাঁ,
আল্লাহ তো
বাড়ি ঘর
হৌর হৌরে ঘর
তাই দোয়া ওকে হালার ফালার
যে সেরম পারো
বোঝেন না বিয়েটায় কি ঝামেলা বাঁধলো হঠাৎ করে।
আর ভিডিও।
তাড়াতাড়ি হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ,
তাও করতে কি হবে, ভিডিওতে খারাপ ওঠে না।
মাগরিবের পর ওই গায়ে হলুদের অনুষ্ঠান করবো, যাইয়ে পান্তা খাইয়ে আবার আলহামদুলিল্লাহ। এই বারুদ কইতে পারি না, জানো তো সব খবর।
আজকে।
আবার হঠাৎ হেরা নাচল লইয়ে দেবে, আমি শুধু মাইক দিলে মাই জিনিস না দিলে হ্যাঁ ভালো না, কম দি বেশি দিয়ে এখন দেওয়া লাগবে। আল্লাহ নামে সব গুছাইছি আর দোয়া হলো এই অনুষ্ঠান চলে যাবে।
আল্লাহ ভরসা, যেরকমের পারবা সেইরকমের মান সম্মান মতন দিয়ে যেতে পারলেই লেগা যায়। মগো করম দরকার এখন আছে কিছু যাহারে।
এটা হলো আমার আপন ননদের শ্বশুর বাড়ি, ওই যে বড় ঘরটা ওটা হলো আমার ননদের, ওই ঘরটা হলো আমার ননদের। আর এগুলো সব শরিক আছে, বংশের লোকজন সবাই ঘর দরজা এখানে। আর ওই হলো আপার যা কাপড় নাড়তেছে, ওইটা হলো আপার শ্বশুরের ঘর আর কি, আপাদের ঘর। এটাও চাচা শ্বশুরের ঘর, ওইটা দেবরের ঘর, এটাও দেবরের বাসুরের ঘর।
তোর মা হলো আমার মতো পান খাওয়া নিয়ে হয়েছে। কি আপনার শরীর ভালো না হয়? অসুস্থ? কি হয়েছে?
ছবি তো আয়া কেমন তো
হ্যাঁ কি হয়েছে কন, কি হয়েছে?
না ভাই, আর
তারপরে আস্তে আস্তে যাই ওরা গোসল করা দিয়ে আসেন। ও তো যাবেই না, ও যাবে না। আরে বাবা, চাষি যাবে আগে।
ফুল দেবো
না খাও খাও খাও, তুমি নাও, তুমি খাও, আমি নাও।
বসেন, নেন নুডলস নেন। আরে আপনি তো দূর থেকে আসছেন, বসেন, এনে বসেন,
ওই ফাইম বিছনায় ফেলাচ্ছে, আব্বু বিছনায় বসো কেন?
বসেন।
নো
হ্যালো, এবার বাদ
কেন?
খামু
রিয়ার কিছু সমস্যা? রিয়া সারাদিন মোবাইল কত সময়।
খাবে কাজল, কাজল, কাজল।
উনি এখন সুস্থ হয়ে যাবেন, তোমার দিয়েছে না, এখন সুস্থ হয়ে যাবেন।
ওই দুই
ও জামাই বসেন, ওকে সাথে কথা বলেন।
হ্যাঁ, কথা বলো।
ভাইয়া আসছে ঠান্ডায়, আল্লাহ জানে কেমন আছে কি আছে। শীতে তো আসতেই চাইছিল না, এক বিয়ে বাচ্চা, তারপরে মা অসুস্থ। আসসালামু আলাইকুম, ভালো আছো? আমি রাস্তায় এসে দাঁড়ায় আছি, আপনাদের ভাইয়া আসবে এর জন্য। বাড়িতে তো মেহমান ভরা, আপনারা দেখছেন। তো আল্লাহ দিলে যদি আল্লাহ রহমত করে কালকে বিয়ে হবে মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে। কারণ শ্বশুর বাড়ি যদি ভালো না হয় সেই মেয়ের সুখ আর দুঃখের শেষ থাকে না, সুখ যদি না হয়। এজন্য আপনারা মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে। সাজানো শুরু হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া এসে পারেনি, সঙ্গে সঙ্গে দেখেন আপনাদের ভাইয়া গাছ লাগানো শুরু করছে। মানে নিজের বাড়ি বোঝেন তো। এই যে দেখেন গাছ লাগাচ্ছে, খুলনা থেকে আঙ্গুরের চারা নিয়ে আসছে, ছাদে যে হয়েছিল, আর তেঁতুলের বিচি লাগাইছিল, তেঁতুলের চারা হয়েছে, এখন ভাইস্তেদের নিয়ে ওইগুলো কাজ করাচ্ছে আর কি। এই হ্যাঁ গেছে।
ছোট খালা শাশুড়ি আসছে, খালু শ্বশুর আসছে, এই মাত্র মেহমান, বাড়ি ভরা মেহমান।
ও আছে, সুস্থ আছে, ভালো আছে। ও আচ্ছা ঠিক আছে, রেস্ট কর।
ভিডিও করে
কার?
মেয়ের হাতে মেহেদি দিচ্ছে।
এই লেখা। হ্যাঁ, এটাই লিখছি।
খালি গেলাম নজর মারা।
এই যে আমার 2 নাম্বার স্বামী,
হ্যাঁ।
এটা আমার এক নাম্বার বাপ।
আমার মেয়ের 1 নাম্বার বাপ।
আজকে বাবাই গেছে।
পরিষ্কার করিয়ে
রিনা কই? নেবেন করবেন
কবে?
কে আসতেছে, 2টে 3টে বাজবে।
রফিক আইবে কবে?
আমার মা আইসে, মারে থুয়ে তাই আইসে। বাড়ি একজনের নাতি আসলে যায় না একজন।
মা তারে আয়, মোর তো মনটা খারাপ, ওরা মনে এসে না আর ফানে পাগল আর।
আরে আল্লাহ রে।
হ্যাঁ তরতরি আইবে কেমন? ওর জামাই কাল বুধবার 7 তারিখ বেতন পাইবে।
ওই
এই যে তুই আইলে।
হয় হয়।
বউ তোমার হাউরি হ্যাঁ নয় তাই দেও সবই তো জানে। দেও দিছে গো ভিডিও করে। বাইরে লইছে। সবই তো জানে।